কৃপাণ মেহেককে রেপ করে প্রতিশোধ নেয় এবং গীতা কি পারবে কৃপান হাত থেকে মেহেককে বাঁচাতে? বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন gita llb জানতে পারে মেহেককে খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন সে কৃপানে খোঁজ করতে থাকে এবং কৃপানের ফোন কোনোভাবেই সে পায় না। অবশেষে মেহেককে একা পেয়ে কৃপান তার পুরনো প্রতিশোধ এবং বদলা সব নিতে শুরু করে। সে বলে, আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিলিস, আমাকে পাগল বানিয়েছিলিস তুই ভালোবাসার বাহানায়, কিন্তু সেই কৃপান আর কৃপান নেই, কৃপান এখন বদলে গেছে, তুই আমার জালে ফেঁসে গেছিস রে মেহেক, এবার তোর সমস্ত ইজ্জত আমি লুটবো। এবং একে একে করে কৃপান মেহেকের সাথে দুর্ব্যবহার করতে থাকে, তার ওড়না ধরে টানতে থাকে এবং তার সাথে খারাপ আচরণ করতে শুরু করলে সেখানে মেহেক চেল্লাতে থাকে এবং অবশেষে ঢালি মুখ তার মেহেকের চেপে ধরে এবং তখন মেহেক বলে, এই সব কিছুর বদলা কিন্তু gita llb নেবে। তখন কৃপান বলে, গীতা জানতে পারবে তারপর তো তুই কোথায় এসছিস না এসছিস। তখন পদ্মকে গীতা ফোন করে বলে, মেহেককে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায় গেছে তুই জানিস? তখন পদ্ম বলে, আমার সামনে দিয়ে তো মেহেক দিদিমণি চলে গেল আমার বরের সাথে, আমি নিজেই জানি না কোথায় গিয়েছে তারা। তখন গীতা খুব চিন্তিত হয়ে যায় মেহেককে নিয়ে এবং সে তার ফোন ট্র্যাক করতে থাকে। অবশেষে বড়বাবুকে নিয়ে এসে পৌঁছে যায় সে ডেরায়। সেখানে গিয়ে দেখে মেহেকের অবস্থা খুবই খারাপ, তার সাথে খুব খারাপভাবে কেউ দুর্ব্যবহার করেছে এবং তারা তখন থমকে যায়। তারা বুঝতে পারে কৃপানের এই কাজ এবং পদ্ম কাঁদতে থাকে এবং গীতার পা ধরে ক্ষমা চাইতে থাকে এবং বলে, দিদিমণি ছেড়ে দাও আমার বরকে, নাহলে সে ভুল করে ফেলেছে। এবং মেহেক দিদিমণি কী দরকার ছিল আমার বরের সাথে যাওয়ার, সে তো খারাপ লোক সবাই জানে। তখন গীতা সঙ্গে সঙ্গে লাথি মেরে ঠেলে ফেলে দেয় পদ্মকে এবং বলে, আমি এর বদলা নিয়েই ছাড়বো। সে কৃপানকে পাগলের মতো খুঁজতে থাকে এবং মেহেককে হসপিটালে অ্যাডমিট করে। তাহলে কি বন্ধুরা, কৃপান পারবে এই জাল থেকে বেরিয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে গীতার চাঙ্গুল থেকে, নাকি গীতার জালে অবশেষে কৃপান ধরা খেয়ে যাবে গীতার জালে এবং তাকে মেরে শেষ করে ফেলবে?